চুয়াডাঙ্গায় এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মরদেহের পাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল ব্যবহৃত পোশাক ও ব্যাগ। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার মমিনপুর ইউনিয়নের বোয়ালমারী গ্রামের চরের মাঠ থেকে লাশ উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে পিবিআই, সিআইডি পুলিশ ও জেলা গোয়েন্দা পুলিশ আলামত সংগ্রহ করেছে। এখনও লাশের পরিচয় শনাক্ত করতে পারেননি পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার রিয়াজুল ইসলাম জানান, সকালে মমিনপুর ইউনিয়নের বোয়ালমারী গ্রামের কৃষকরা মাঠে কাজ করতে যায়। এ সময় চরের মাঠে পান বরজের পাশে একটি মেহগনি বাগানের ভেতরে এক নারীর মরদেহ পড়ে থাকতে দেখেন কৃষকরা। লাশটি পড়ে থাকার বিষয়টি স্থানীয়রা পুলিশকে জানায়। লাশ সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। তিনি আরও জানান, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে পুলিশ কাজ করছে। দুর্বৃত্তরা কৌশলে ওই নারীকে ডেকে এনে হত্যা করতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ।